নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এতদিন তোমাদেরকে খালি ফুলকপির রেসিপি দেখিয়েছি, আজ নিয়ে চলে আসলাম ফুলকপির ডাঁটার রেসিপি। তো ফুলকপির ডাঁটাগুলোও যে ফেলা যায় না, সেটাই আজকে করে দেখাবো। জানি তোমরা সকলেই জানো, তবুও আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সবজি নিয়েছি কিছু, কুমড়ো, বেগুন, আলু, হ্যাঁ সিম, মূলো, সব এরকম সরু সরু করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর সরু সরু সিম দু টুকরো করে নিয়েছি। তো দেখো, আর এই দেখো কপির ডাঁটাগুলো এরকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। হ্যাঁ, সরু সরু করে কেটে নিয়েছি। তো দিয়ে এটা একটু হালকা ভাপিয়ে নেব, কেন না ভাপালে কী হবে, তেলটা প্রচুর পরিমাণে লাগবে। আর হচ্ছে আর হচ্ছে কি, এর মধ্যে তো একটা নিজস্ব এদের মানে গ্যাস থাকে, সেই মানে ওই বাজে গ্যাসটা যাতে না হয় সেটার জন্যই একটু ভাপ দিয়ে জল ফেলা, তাহলে বাজে গ্যাসটাও চলে যাবে। আর এমনি পোকামাকড়ে ওতে সারেরও ব্যাপার থাকে, সেগুলোও মানে চলে যাবে ভাপ দিলে। মানে আসল যে কপি ডাঁটা যে সেন্ট একটা, সেটা পাওয়া যাবে। তো ওর জন্য একটু হালকা ভাপ দিয়ে জলটা ফেলে দিলাম, দিয়ে ছেঁকে রেখেছি একটা ঝুড়িতে। আর দেখো এখানে কিছু মশলা নিয়েছি, হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন করে দুটো, দু হ্যাঁ দু রকমেরই টু মানে দু চামচ, এক চামচ করে দু চামচ নিয়েছি। এগুলো টেবিল স্পুন করে নিয়েছি, মানে হ্যাঁ চায়ের চামচে না, একটু বড় চামচে নিয়েছি। তো কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করছি। তো সর্ষের তেল গরম হওয়ার পর কালো জিরে কাঁচা লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে তারপরে প্রথমে দিয়ে দিলাম আলুটা। তারপর সবই আমি সরু সরু করে কেটে দিয়েছি। প্রথমে আলুটা দিলাম, তারপরে মূলোটা দিলাম। তো এগুলো একটু শক্ত, তো সবজির মধ্যে তো শক্ত সবজি মূলোটা আর হচ্ছে আলু, তা যাই হোক একটু হালকা নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে। নিয়ে এরপরে একে একে সব সবজিগুলো এর উপরে দেব। তো বন্ধুরা দেখতে থাকো, এটা কিন্তু গরম গরম ভাতে প্রথম পাতে একদম কি বলবো, এ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখন শীতে তো মানে এইসব খাবারগুলো খুবই ভালো লাগে, সবজি আর এই চচ্চড়ি এসব বেশ ভালো লাগে, মুখে মানে রুচি ফেরায় এসব ডাঁটা চচ্চড়িতে। রুচি না থাকলেও মুখে অনেক সময় এই ডাঁটা একটু চাবিয়ে চাবিয়ে খেলে মানে মুখে রুচি ফেরে। তো দেখো এর মধ্যে আমি মিষ্টি কুমড়ো, বেগুন আর সিমটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কী হবে, তাড়াতাড়ি মজে যাবে। যেহেতু আমি ফুলকপির ডাঁটাগুলো একটু ভাপিয়ে নিয়েছি, তো ওর জন্যই এটা একটু ঢাকা দিয়ে একটু ভাজা ভাজাও হবে, তার সাথে সেদ্ধও হয়ে যাবে। তো এই দেখো ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়া হয়নি, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি তো। আর গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমেই ছিল, তবু মনে হচ্ছে একদম ভালো মতো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে। দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম ঢাকনাটা খুলে আরও ভালো করে। তো এখানে দেখো আমি যেই মানে কালো সর্ষে আর হলুদ সর্ষেটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এর সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি। একটু কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করে নিয়েছি, ওটা এখন দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিন্তু ডাঁটাটা এখন দিইনি, যেহেতু ডাঁটাটা একটু ভাপিয়ে নিয়েছি, ডাঁটাটা ওই জন্য এর সাথে দিলাম না। তো এখন সর্ষে বাটাটা, দু রকমের সর্ষের যে বেটে রেখেছি ওইটা আগে একটু দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এই দেখো এই ডাঁটাগুলো ভাপিয়ে আমি ঝুড়িতে রেখেছিলাম, ওই ডাঁটাগুলো আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার বেশ এর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু আগে মিশিয়ে নেবো, যদি দরকার পড়ে জল দেবো, নাহলে নাই। এই দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো মানে বেশ একদম এটা একটা রান্না রান্না করে নিচ্ছি এর সাথে একসাথেই আর কি, মশলাটার সাথে। এবার একটু নুন দিয়ে দিলাম। আগে আমি যে সবজিটা ভাজলাম ওর জন্য অল্প নুন দিয়ে ভে নুন হলুদ দিয়ে সবজিটা কিন্তু ভেজে নিয়েছিলাম। তো এখন আবার যেহেতু মশলাটা দিলাম, ডাঁটাটা দিলাম, সের জন্য আবারও একটু নুন দিলাম আমি। নুন চিনিটা তোমাদের যে যার আন্দাজ মতো দিয়ে। তো দেখো আর একটুখানি ওই মিক্সিটা ধুয়ে, মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু সামান্য অল্প একটু জল দিলাম। ব্যাস এটা একটু নাড়াচাড়া করতে করতেই টেনে যাবে, আর ভালো মতো সব সেদ্ধও হয়ে যাবে, আর একদম মাখা মাখাও হয়ে যাবে একটু জল দেওয়ার জন্য। তো এইটুকু জলটাকে আবার টানিয়ে নিতে হবে, নিয়ে একটু আর একটু ভাজা ভাজা করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই ডাটা চচ্চড়ি, ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এরকমভাবে চচ্চড়ি করার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর এই ডাটা চচ্চড়ি না একটু চিনিটা দিলে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন বেশ ভালো লাগে খেতে। তো ওই জন্য অল্প চিনি দিয়ে দিলাম। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তোমরাও তোমাদের আন্দাজ মতো দেবে, যে যেমন খাবে বাড়িয়ে কমিয়ে দেবে। আর নামানোর আগে একটু বেশ ধনে পাতা দিয়ে দিলাম। বেশ আহা, দেখতে যেমন লাগছে দেখো বন্ধুরা, তেমনি খেতে দুর্ধর্ষ হয়েছিল। আমি সব রেসিপি আগে আমরা খাই, যেটা খাই সেটাই তোমাদেরকে দেখাই, আর খেয়ে ভালো লাগলেই তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখো হয়ে গেছে একদম। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস এবার নামিয়ে নেব। যে কোনো সর্ষে বাটার তরকারিতে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আমার রেসিপি আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবে। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।